ইউটিউব, ফেসবুক, টিকটক সবখানে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় যেন মেরিন পার্কের মতো একটি স্থানে শো চলছে। একটি প্রশিক্ষিত ডলফিন পানিতে সাঁতার কাটছে। পাশে দাঁড়িয়ে আছে এক তরুণী, নাম বলা হচ্ছে জেসিকা। দর্শকরা মুগ্ধ হয়ে শো দেখছে। জেসিকা ইশারা করে, ডলফিন লাফ দেয়, আবার পানিতে ডুব দেয়। সবকিছুই নিয়ম মতো চলছে। জেসিকার ইশারাতে ডলফিন সবকিছু করছে। হঠাৎ ডলফিনটি জেসিকার খুব কাছে চলে আসে। বলা হচ্ছে ডলফিনটি তার হাতে কামড় দেয়। মুহূর্তেই জেসিকাকে টেনে পানির নিচে নিয়ে যায়। কয়েক সেকেন্ডের জন্য দুজনই চোখের আড়াল হয়ে যায়। দর্শকরা চিৎকার হইচই করা শুরু করে। পরিবেশটা থমথমে। ভিডিওর ফ্রেমে হালকা লালচে ফিল্টার বসানো, রক্তের ইঙ্গিত দেওয়ার চেষ্টা, ব্যাকগ্রাউন্ডে ভয়ঙ্কর সাউন্ড এফেক্ট, আর শিরোনামে লেখা ডলফিন গিলে খেলো জেসিকাকে। কমেন্টে আতঙ্ক, প্রশ্ন আর ষড়যন্ত্রের গল্প। কেউ বলছে ডলফিন রেগে গিয়েছিল, কেউ বলছে জেসিকার শরীরে রক্তের গন্ধ ছিল। কিন্তু এই ব্যাপারে সত্যতা কি? আসলে কি পুরো ব্যাপারটা সত্যি? আজকে আমরা পুরোটা যাচাই করে বলবো আপনাদের। আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ যাচাই করে বলে দিব, জানিয়ে দিব যে এই ভিডিওটি স্ক্রিপ্টেড, এডিটেড, বানানো ভিডিও। প্রথম কারণ, নামটাই তো নেই। জেসিকা রেডক্লিফ নামে কোনো অফিসিয়াল ট্রেনারের রেকর্ড পাওয়া যায় না। বড় কোনো সংবাদ মাধ্যমেও কিন্তু এই ঘটনার খবর নেই। সত্যি হলে তো আন্তর্জাতিক শিরোনাম হওয়ার কথা ছিল, কিন্তু আন্তর্জাতিক কোনো পত্র বা পত্রিকাতে এই টাইপের কোনো রেকর্ড বা এই টাইপের কোনো নিউজ তো আসেনি। দ্বিতীয় কারণ, জায়গাটাও কাল্পনিক মনে হচ্ছে। প্যাসিফিক ব্লু মেরিন পার্ক নামে কোনো রেজিস্টার্ড করা পার্ক নেই। অনেকে বলছে যে ব্লু ক্রেস্ট বা সিল্যান্ড, কিন্তু এগুলোও বাস্তবে নেই। তিন নম্বর কারণ, লেখাগুলো ঝাপসা হয়ে যায়, জনতার ভিড় কপি পেস্টের মতো রিপিট হতে থাকে, ট্রেনারের হাত পা মুহূর্তে বিকৃত হয়। এগুলো এআই জেনারেশনের ক্লাসিক সাইন। ঠিকমতো কিন্তু মানে দর্শকের বা জনতার ভিড়গুলো খেয়াল করলে বোঝা যায় যে ওদের চোখ মুখ নাক কোনোটাই ঠিক নাই, মানে এআই দিয়ে বানানো ভিডিওই মনে হচ্ছে। চতুর্থ কারণ, কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই। পার্ক, পুলিশ, লোকাল অথরিটি কেউ কিছু বলেনি। এমন দুঃখজনক ঘটনা হলে সঙ্গে সঙ্গে নিশ্চিত করা হতো। পঞ্চম কারণ, ভয় দেখাতে স্টক সাউন্ড, অতিরঞ্জিত রক্ত আর স্লোমো সবই পোস্ট প্রোডাকশনের কৌশল। বেশ কয়েকটি fact check রিপোর্ট বলছে ভিডিও ফুটেজ ও ভয়েস সবই এআই দিয়ে বানানো। আমার পরের যুক্তি, ডলফিন নাকি অর্কা? ওই ওই যে ওইটা কি ডলফিন ছিল নাকি অর্কা ছিল?
অনেক ভিডিওতে বলা হয়েছে ডলফিন, অনেক ভিডিওতে বলা হচ্ছে অর্কা। অর্কা হচ্ছে ডলফিনেরই একটা প্রজাতি, মানে ডলফিনের মতো দেখতে, কিন্তু ডলফিন কিন্তু পোষ মানে, অর্কা হচ্ছে হিংস্র, মানুষ মানুষের ক্ষতি করে। এজন্য ডলফিন যেহেতু মানুষের তেমন একটা ক্ষতি করে না, পোষ মানে, এজন্য অর্কা দিয়ে চালিয়ে যাওয়ার চেষ্টা। অর্কা নামটা লেখা হচ্ছে অনেক জায়গাতে। অর্কা লেখার একমাত্রই কারণ, অর্কা হচ্ছে মানুষকে ক্ষতি করে ফেলে, মানুষ বিশ্বাস করবে যে না, অর্কার দ্বারা মানুষ, যেহেতু অর্কা হিংস্র তো মানুষের ক্ষতি হতেই পারে। আর ডলফিন যেহেতু পোষ মানে, ডলফিন কিন্তু মানুষের জেনে শুনে ক্ষতি করে না, তো পোষ মানাগুলো আর কি, পোষ মানাগুলো ক্ষতি করে না। তো সেক্ষেত্রে ডলফিনটা যেহেতু মানুষের অনেক জায়গায় প্রশ্ন চলে আসবে, এই জন্য অর্কা বানানো হচ্ছে। এটাও একটা মিথ্যা, ভুয়া গুজব। তাহলে জেসিকাকে টেনে নিয়ে যাওয়া, তাকে মেরে ফেলা, এগুলো কি কিছুই ঘটেনি? ইন্টারনেটের এই গল্পের পেছনে দু হাজার দশ সালের বাস্তব ট্র্যাজেডির ছায়া টানা হয়েছিল। তখন সি ওয়ার্ল্ডের ডন ব্রাঞ্চো ট্র্যাজেডি ঘটেছিল, কিন্তু জেসিকা রেডক্লিফ কেসটি সম্পূর্ণ বানানো। বাস্তব ঘটনাকে টোপ হিসেবে ব্যবহার করে মিথ্যা ভিডিও ছড়ানো হচ্ছে। জনতার ফেসের এক্সপ্রেশনগুলো খেয়াল করলে কিন্তু সম্পূর্ণভাবে বোঝা যায় ওটা এআই দিয়ে বানানো। লাইভ শো, লাল পানি, চিৎকার সবই নাটকীয় এডিট। নির্ভরযোগ্য মিডিয়া ডেটাবেজ কোথাও কোনো প্রমাণ নেই। তাহলে রায় কি? এটা ভাইরাল হ্যাক। ফেক নাম ইউজ করে ফেক লোকেশন, এআই ছবি, শব্দ, ড্রামাটিক কাট, ট্রাফিক আর ক্লিপ সব সাজানো, সব সাজানো এআই দিয়ে বানানো। কিন্তু অনেকে বিশ্বাস করতে পারছে না। অনেকেই কমেন্টে লিখছে এটা সত্যি, এটা মিথ্যা না, এটা বাস্তব। যত যুক্তিই দেখানো হচ্ছে সবাই বিশ্বাস করছে এটা বাস্তব। আসলে না, এটা গুজব, এটা মিথ্যা, এটা বানানো। ডলফিন বা অর্কা ট্রেনার জেসিকা রেডক্লিফ গল্পটা আমরা ডিজিটাল চরিত্রের মাধ্যমে বানানো একটি ভিডিও, স্ক্রিপ্টেড ভিডিও, এআই দিয়ে বানানো ভিডিও, পুরোপুরি ভুয়া গুজব। তাই একটাই অনুরোধ, একটি ভিডিও দেখেই বিশ্বাস করবেন না, প্রমাণ খুঁজে নেবেন, তারপর শেয়ার করবেন। আর এখন আপনার সত্যতা যাচাই করতে চ্যাট জিপিটি আছে, জিজ্ঞেস করতে পারেন, গুগল থেকে চেক করতে পারেন, সব কিছু চেক করতে পারবেন। ভিডিও গুজব ভিডিও নিয়ে নাচানাচি না করাই ভালো। ধন্যবাদ।